লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, ও লোকে বলে ও বলে রে ঘর।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন সময় হচ্ছে 1টা, আর 1টা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো এইমাত্র আমি স্নান করে এলাম, আর কালকে তো স্নান করিনি, কারণ এই যে দেখতে পাচ্ছ জল পড়ছে, আর সত্যি বলতে কোনো পেনজামাই শুকিয়েছিল না, সেজন্য কালকে স্নান করিনি। আর আজকে এসেছি স্নান করে, সেই সময়ও দেখছি যে পেনজামাগুলো শুকোয়নি। তো যাই হোক, এখন আর খাওয়া দাওয়া করলাম, আর এটা হয়ে গেছে আমার। তো এরপর এখন যাব একটু খেতে। মা যেহেতু সকালবেলায় চলে গেছে মানে ধান লাগাতে, তো সেই জন্য ওকে খাবার টাবারগুলো লেগে দেবো, তো সেই জন্যই যাব। আর সত্যি বলতে সকাল থেকে একই রকম বৃষ্টি পড়ছে, এই যে দেখতে পাচ্ছ একদম ঝিরি ঝিরি একদম জল পড়ার জন্য দেখতে পাচ্ছ ছাগল যেখানে আমাদের থাকে একদম গোটাই ভিজে গেছে, সেই জন্য ইয়াদেরকে এইটার উপরে রাখছি। এই আর এই ছাগলটার মুহা ঘা হয়ে গেছে মুহে। আর তোরা চাপি নেই? হ্যাঁ, এ খাবার কিছু নাই। এবার রাস্তার অবস্থাটা দেখো।
লোকে বলে।
তো ফাইনালি আমি বার হয়ে গেছি। আর সত্যি বলতে এই যে দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি ব্যাগটা, আর ব্যাগটা কিন্তু প্রচুর ভারী, যেহেতু ওখানে রয়েছে ভাত, তারপর একটা জলের বোতল, তারপর ওই সব কিছু আছে, মানে তেল সাবন টাবনগুলো নিয়ে যাচ্ছি। যেহেতু ধান লাগাচ্ছে, স্নান করে যায়নি, যে dhan laga শেষ হবে তারপর স্নান করে আসবো এদিকে নদী থেকে। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু একদম খালি পায়ে যাচ্ছি, কারণ এইখানে হয়তো রাস্তা তোমরা দেখতে পাচ্ছ যে মানে পাকা রয়েছে, কিন্তু ওই দিকটা গোটাই কাঁচা রাস্তা ছিল। এই যে দেখতে পাচ্ছ জনহার বাড়িটা, এটা হচ্ছে আমাদের। একবার কর দিতে হবে, না হলে দেখতে পাচ্ছ হাওয়ায় কীরকম ঘলটে যাচ্ছে। তো এই ব্যাগটা একটা হাতে ধরে রেখেছি, সেজন্য এই দিকের পুরো মানে হাতটা এত ব্যথা করছে যে আর কি বলবো। যাই হোক, আর কিছুক্ষণ রয়েছে তাহলে একটু পৌঁছে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বন বাড়ি, কিছুগুলো গাছ রয়েছে। তো এই গাছগুলো মোটামুটি এক বছর মতো হলো, মনসা পূজার পরের দিন লাগিয়েছিলাম, কিছুটা মনে আছে আসতে বছর। তো এক বছরে দেখতে পাচ্ছ কতটা বড় হয়েছে। এই যে এই ক্ষেতটা হচ্ছে আমাদের, এখন মা ধান লাগাচ্ছে। এখন আরো এতটা বাকি আছে, আজকে পুরাতে পারবি?
এতটুকু লাগা হয়েছে। আরো তো এরকম আটি আনতেই হবে, তাছাড়া এই গোটা ক্ষেতটা পুরবে না, নাই পুরবে। ও ওদিকে কোনটা গোটায় বাকি আছে? ও দুটাই কিনে বাড়বে করলে তাহলে পুঁততেও পারে। তো মায়ের খাবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাড়ি। এখন বাড়ি গিয়ে নিয়ে আমাকে আবার ছাগলগুলোকে আবার চড়াতে নিয়ে যেতে হবে। 9টার দিকে নিয়ে গেছিলাম, 12টার দিকে এনে ঘুরে বেঁধে নিয়ে তারপর স্নান খাওয়া দাওয়া করে এই যে ভাত এনে দিলাম, তারপর এখন যাইয়ে নিয়ে আবার খুলতে হবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভেন্ডি বাড়ি। ভেন্ডি গাছটাতে কিছুদিন আগে একটা মানে রোগ হয়েছিল, ওই পাতাগুলোতে পুরো পোকা হয়েছিল। তো একদিন আমি এসে স্প্রে করেছি, তারপর থেকে অনেকটাই ভালো হয়ে গেছে, তবু আরেকবার কুড়তে হবে।
দূরে কেমন সেদিন সময়ে যায়।
হ্যালো, তো আমি বাড়ি থেকে চলে এসেছি। আর এখন আমি ছাগলগুলো খুললাম না, কারণ সকালবেলা থেকে আজকে কীরকম এরকম হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেজন্য সকালবেলা যেহেতু ছাগলগুলো ভিজে গেছে পুরো, সে কারণ এখন যদি খুলি তো সেম মানে সকালবেলা ভিজেছিল, এখনও যদি ভিজে যায়, সেজন্য ছাগলের ভাবলাম যে হয়তো জ্বর টর এসে যাবে, সেজন্য পাতায় বলি এনে দিই। রাস্তার খুবই অবস্থা খারাপ, তো রাস্তাটা একবার দেখো গোটাই কীরকম হয়ে গেছে। আর এখানে দেখো পুরো জলে জল। তো আমি চলে এসেছি ডুংরি পাতা লিখতে। আর বিশেষ করে আমাদের এখন ছাগলগুলোতে সেগুন পাতাগুলো খায় আর এই পাতাগুলো খায়, এটাকে আমরা তুলসা পাতা বলে থাকি। তো এই দুটো পাতাকেই আমি নিয়ে যাবো, এই জন্য দেখতে পাচ্ছ দা দড়ি সব কিছু নিয়ে এসেছি, এক আঁকার করে নিয়ে যাব। তো চলো আগে কাটি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমার ছাগলের পাতা নেওয়া হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যেমন ছিল এই সব ঘুরে আসায়, তুমি ছিলে আমার প্রাণের সেই পথে, হেঁটে যাচ্ছিলাম আমিও সেই পথ চলা।
তো হ্যালো, দেখতে পাচ্ছ সকালবেলা আমি ঘুম থেকে উঠে চলে এসেছি নদীতে। তো সকলকে জানাই গুড মর্নিং। আর এখন সময় হচ্ছে 6টা বাজছে। তো দেখতে পাচ্ছ নদীতে কিন্তু অনেকটাই জল বেড়ে গেছে, আর একটু বেশি জল হলে পাথরগুলো সব ডুবে যাবে। আর আজকে কিন্তু আমি ছাতা নিয়ে এসেছি। আমি প্রতিদিন নদী এলে কিন্তু এখন ছাতা নিয়েই আসি, কারণ কখন জল হবে আর কখন পড়বে না বলা মুশকিল।
হ্যালো, তো আমি চলে এসেছি বাগালি। আসলে তো নদী থেকে আসার পর খাওয়া দাওয়া করে যে কালকে বিকেলবেলা ছাগলগুলোকে খুলেছিলাম না, সেই জন্য আজকে কিন্তু তাড়াতাড়ি করে ছাগলগুলোকে নিয়ে এসেছি চড়াতে। যে মানে এত পরিমাণে গোল করতেছিল সে আর কি বলবো। আরে ভিডিও করছি তখন একটা মশাই বেড়ে বিরক্তি করছে, হ্যাঁ। এই জন্য আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি এনেছি, মোটামুটি 8টার দিকে, অন্যদিন 9টার দিকে খুলি। তো অনেকখানি হয়ে গেল, মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেল চড়া। আর একটুখানি রাখবো, তারপর নিয়ে যাব। আর তোমরা অনেকে কমেন্টস করতেছিলে যে এরকম ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও। দেখো ব্লগ ভিডিও যদি আমি দিই মানে অনেক বড় করতে হবে, তো ব্লগ ভিডিও 10 মিনিটের উপরে না বানালে ভালো লাগে না। আর অত বড় ভিডিও যদি বানাই তাহলে আপলোডের কিন্তু অনেক সমস্যা, একে মানে এমবি তো লাগেই, তার উপরে কিন্তু আমাদের বাড়িতে আপলোড হয় না। এই তো এই যে এখন যেমন বাগালি এসেছি, এদিকে আপলোড দিতে হবে বা নদী যেতে হবে আপলোড দিতে। আর আপলোড দিতে গেলে কিন্তু 10 থেকে 20 মিনিট মতন সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। সেই জন্য আরে মশাটা বেড়ে বিরক্তি করছে। তো সেই জন্য বিশেষ করে আমি এখন বড় ভিডিও বানাচ্ছি না। তবে দেখা যাক, এরপর রিচার্জটাও অনেকটা কম করেছি, এরপর মোটামুটি 3 জিবি মতো ডাটা পাই এরকম রিচার্জ করতে হবে, তাহলেই মোটামুটি এরকম বড় ভিডিও আপলোড করা যাবে। তো এই ভিডিওটা রেখা বেশি বড় করছি না। তুই চড়তে আসিস আর কিনে আসি বসছিস, ওঠ ওঠ চর।
চলার পথে বিদায়ের আকাশে।
ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা যদি চ্যানেলে নতুন হয় অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এরকম ব্লগ ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু এরপরও এরকম ব্লগ ভিডিও আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।